Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to learn. আগের ভিডিওতে আমরা 18.3 এর যে কিছু অঙ্ক আমরা করেছিলাম, যেটা অঙ্কগুলো করেছিলাম similarity বা সদৃশতা, কিছু অঙ্ক আমরা করেছিলাম কষে দেখি 18.3 1 2 3 করেছিলাম। আজকে আমরা 3 থেকে দেখব, 4 থেকে দেখবো। তা 4-এর দাগের অঙ্কটা কী আছে দেখা যাক। 4-এর দাগের অঙ্কটা কী বলছে দেখো, আগের দাগে আমরা 3 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে 4 থেকে দেখবো। বলছে প্রমাণ করি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। আগের ভিডিওতে আমরা এরকম বলেছিলাম যে তৃতীয় বাহুর সমান্তরাল যে ছেদ করবে, এটা মানে বলেছিলাম যে আমি যে নোটসটা মানে কিছু আমরা পয়েন্ট করে দিয়েছিলাম তার মধ্যে ছিল, সেই অঙ্কটাই দিয়েছে। দেখো বলছে যদি আমি একটা কোনো একটা ত্রিভুজ আঁকি, ধরলাম এই একটা ত্রিভুজ, এর নাম দিলাম ABC, তাহলে এর মধ্যবিন্দু ধরলাম ডি আর এর মধ্যে ধরলাম ই। বলছে এই দুটি কি বলছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরল, দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরল রেখা তৃতীয় বাহু সমান্তরাল, মানে এই তৃতীয় বাহু সমান্তরাল এবং এ এ এর অর্ধেক হবে, সেটা আমাদের প্রমাণ করতে বলেছে। ঠিক আছে, তাহলে আমরা প্রদত্তগুলো লিখব। ধরি ABC হয় একটি ত্রিভুজ যার AB ও এসি বাহুর মধ্যবিন্দু হয় DOE। প্রমাণ করতে হবে দুটো প্রমাণ করতে হবে, একটা হচ্ছে ডিই সমান্তরাল বিসি এবং দুটো দুই দিয়েছে কি ডিই হাফ অফ বিসি, এটা আমাদের দুটো প্রমাণ করতে হবে। ঠিক আছে, এখানে অঙ্কন কিছু আসবে না, এখানে আমরা ডাইরেক্ট প্রমাণে চলে যাব। এবার ভালো করে দেখবে, আমাদের যেহেতু বলেছে এটা যদি মধ্যবিন্দু, এটা যদি মধ্যবিন্দু হয়, তাহলে এই বাহু সমান সমান এই বাহু হবে, এই বাহু সমান সমান এই বাহু হবে। আর থ্যালেসের উপপাদ্য কি পাই যে যদি এই বাহুটা এই অনুপাত, যদি অনুপাত যদি সমান হয়, এই বাহু এই বাহু সমান মানে কি, এই বাহু সমান মানে তাদের অনুপাত সমান, অনুপাত যদি সমান হয় সেখান থেকে আমরা কি পেয়ে যাব যে এখান থেকে থ্যালেসের বিপরীত উপপাদ্য থেকে তাহলে এটা সমান্তরাল এটা হয়ে যাবে। ঠিক আছে, এটা সমান্তরাল এটা হবে। তাহলে আমরা লিখবো যে ত্রিভুজ ABC এর ত্রিভুজ এর এডি সমান সমান ডিবি, যেহেতু এ বির মধ্যবিন্দু ডি, আর এই সমান সমান ইসি, যেহেতু এসির মধ্যবিন্দু কি ই, ঠিক আছে। তাহলে এটা যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে আমরা কি বলতে পারি, এটা সমান এটা বা এটা, এটা বা এটা আমরা বলতে পারি, ঠিক আছে। এই পর্যন্ত টুকে নাও। এবার বলবো যে AD by DB সমান সমান AE by EC বলতে পারি, কারণ হচ্ছে এ এ সমান যদি হয় 1 বাই 1, এও 1 বাই 1, সেই মানে সমান সমান হচ্ছে। তাহলে লিখবো যে অতএব থ্যালেসের বিপরীত উপপাদ্য থেকে পাই, থ্যালেসের উপপাদ্য কি পাই, তাহলে যদি এটা বিপরীত হয় তাহলে বলতে পারি ডিই সমান্তরাল বিসি, এটা এক নম্বর প্রমাণিত, এক নম্বর প্রমাণিত, ঠিক আছে, এক নম্বর প্রমাণিত হলো। এবার আমাদের বলেছে এই বাহুটা এরা হাফ হবে, সেটা আমাদের প্রমাণ করতে বলেছে। এই বাহুটা হাফ হবে আমরা এটা প্রমাণ করতে বলেছে। তাহলে এখানে আমরা দেখবো, আবার লিখবো যে এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে ADE আর একটা ABC। লিখবো যে ত্রিভুজ ADE ও ত্রিভুজ ABC এর ক্ষেত্রে কি লিখবো যে কোণ ADE সমান সমান কোণ ABC, এই কোণটা এই কোণটা সমান হবে, এই কোণ আর এই কোণ সমান হবে, কারণ যেহেতু DE সমান্তরাল BC হয়েছে, তাহলে এই কোণ এই কোণ সমান হবে। আবার কোণ DAE ও কোণ ABC বা কি এটা হচ্ছে সাধারণ কোণ, দুটো ত্রিভুজের সাধারণ কোণ। তাহলে এই কোণ এই কোণটা এই ত্রিভুজের হচ্ছে, ফিরে এই বড় ত্রিভুজটা হচ্ছে, তাহলে এই দুটো ত্রিভুজের মানে এই যে ত্রিভুজটা পেলাম এই কোণ এই কোণ সমান, ফিরে এই কোণ ফিরে সাধারণ কোণ হচ্ছে, ফিরে এইভাবে দুটো একটি ত্রিভুজের দুটো কোণ তো সদৃশ হয়ে গিয়েছে, সমান হয়ে গিয়েছে, তাহলে এই কোণটাও অবশ্যই তৃতীয় হবে, কারণ সেটাও তো একই ব্যাপার। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ পাচ্ছি লিখবো, এটা টুকে নাও যে এই দুটো ত্রিভুজ হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ, ঠিক আছে।
অতএব দুটি ত্রিভুজ হয় ABC, এটা হচ্ছে সদৃশের চিহ্ন, ঠিক আছে, এটা হচ্ছে সদৃশের চিহ্ন, এটা হচ্ছে সদৃশের চিহ্ন। দুটো ত্রিভুজ যদি সদৃশ হয়ে থাকে তাহলে লিখবো ADE, ADE। এবার সদৃশ হলে আমরা কি জানি যে আমরা জানি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে কি হবে, তাহলে এটা বাই পুরোটা হবে, একটা হচ্ছে এডি বাই এবি হবে, আর হচ্ছে এই বাই এসি হবে, সমান সমান একটা হবে ডিই বাই বিসি, এটা হবে, ঠিক আছে, ডিই বাই বিসি হবে এটা। এবার ভালো করে দেখবে আমরা কি করছি, এটার সাথে এটা সমান করছি। দেখো ডি বাই বিসি আছে, তাহলে এটা সমান সমান আমরা এ করতে পারি, বা DE by BC, DE by BC সমান সমান করতে পারি কি এডি বাই এবি, এটা সব সমান, তাহলে এটা সমান সমান এটাও হবে। এবার বা DE by BC, AD কত 1, আর এবি হচ্ছে 2, পুরোটা হাফ, তো পুরোটা যদি পুরোটা হচ্ছে 2 আর এটা হচ্ছে হাফ, এটা 1 এটা 1, তাহলে কত হবে 2 হয়। 1 1 করে যদি ধরি তাহলে এটা 1 এটা 1, অনুপাতের দিক থেকে দেখতে গেলে এটা 1 এটা 1, তাহলে 1 1, তাহলে পুরোটা কত 2, তাহলে এডি সমান সমান 1 আর এবি সমান সমান কত 2, ঠিক আছে, এটা বুঝতে পেরেছো? বা যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি হচ্ছে ডিই সমান সমান বিসি গুণিতক হাফ, বা ডিই সমান সমান হাফ ও বিসি, এই হাফটা আগে লিখলাম, ঠিক আছে। এটা তো আমাদের প্রমাণ করতে হবে যে এটা হাফ, এটা, তাহলে এটা আমাদের প্রমাণ লিখবো দু নম্বর প্রমাণিত, দু নম্বর প্রমাণিত, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপরে আমরা পাঁচের অঙ্কটা দেখব। এবার পাঁচের অঙ্কটা কি বলছে দেখো, বলছে তিনটি সমবিন্দু সরলরেখা একটি সরলতা, তিনটি সমবিন্দু সরলরেখাকে দুটি সমান্তরাল সরলরেখা যথাক্রমে ABC ও XYZ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে AB is to BC সমান সমান XY is to YZ, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে, তিনটে একই মানে সমবিন্দু, একটি তিনটে সরলরেখা একই সমবিন্দু। যদি আমি এরকম একটা তিনটে সরলরেখা টানি, এই এই এই, তাহলে এই একটা বিন্দুই আছে, যদি আমি তিনটে বিন্দুতে ধরলাম ও ধরলাম, ঠিক আছে। এবারে যদি এরকম ধরি বলছে এই তিনটে বিন্দুকে একটা এই একটা বিন্দু, একটা হচ্ছে এ বি সি, আর একটা হচ্ছে এক্স ওয়াই জেড। বলছে কি এই যে তিনটে সরলরেখা আছে ও এক্স, ও ওয়াই এবং ও জেড, এটা হচ্ছে তিনটি সরলরেখা, একই সমবিন্দু সরলরেখা, ঠিক আছে। এই সরলরেখাকে কি করেছে, দুটো সরলরেখা ছেদ করেছে, দুটো সরলরেখাকে ছেদ করেছে। একটা হচ্ছে যে সরলরেখা যেটা হচ্ছে এসি সরলরেখা, যেটা এ বি সিতে ভাগ করেছে, আর একটা হচ্ছে এক্স ওয়াই জেডে ভাগ করেছে। তাহলে প্রমাণ করতে বলেছে A is to B B A is to B C সমান সমান এক্স is to সমান is to Y Z, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা আমরা প্রদত্ত করে লিখবো পাঁচেরটা প্রদত্ত করে কি লিখবো যে ধরি ও কেন্দ্রীয় ও তিনটি সমবিন্দুীয় ও এক্স, ও ওয়াই ও ও জেড সরল রেখা তিনটি সমবিন্দু বিন্দু ও ও এক্স এর সরলরেখা ও বিন্দু দিয়ে গিয়েছে। এই সরল রেখাকে দুটি সমান্তরাল সরল রেখা যথা AC O X Y X Y A B C O X Y X Y Z বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে, ঠিক আছে। এক্স ওয়াই জেড বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে A is to B, B is to C সমান সমান এক্স is to Y এবং ওয়াই is to Z, ঠিক আছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণের দিকে যাবো, এই পর্যন্ত টুকে নাও।
এখানে ভালো করে দেখবে, এখানে সদৃশ কনসেপ্টটা আসবে। এখানে দেখো ও এক্স ওয়াই এই ত্রিভুজের মধ্যে এ ও এক্স ওয়াই এই ত্রিভুজের মধ্যে দুটো ত্রিভুজ আছে, একটা ও এস বি আর একটা আছে O X B, O X Y, O X Y, ঠিক আছে, ও এক্স ওয়াই। আমরা দেখবো যে এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ ও এ বি ও ত্রিভুজ ও এক্স ওয়াই এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, কোণ ও এ বি সমান সমান কোণ ও এক্স ওয়াই, যেহেতু এ বি সমান্তরাল এক্স ওয়াই, ঠিক আছে, এটা একটা হলো। আবার ও বি এ সমান সমান কোণ ও ওয়াই এক্স, যেহেতু এ বি সমান্তরাল এক্স ওয়াই, তাহলে লিখবো যে অতএব দুটো তো হয়ে গেল, তাহলে লিখবো অতএব ত্রিভুজ ও এ বি সদৃশ, এটা হচ্ছে সদৃশের চিহ্ন, সদৃশ ও এক্স ওয়াই, অতএব সদৃশ ত্রিভুজ দুটির ক্ষেত্রে কি হবে, তাহলে আমরা লিখবো যে ও এ বাই ও এক্স সমান সমান ও বি বাই ও ওয়াই সমান সমান A B by X Y, ঠিক আছে। এটাকে এক নম্বর দিলাম, বুঝতে পেরেছ? এটাকে এক নম্বর দিলাম। এটাকে যেহেতু সদৃশ হলে এটা হয় সেটা আমাদের আগে জানতে হবে, এটা তোমাদের যদি না জেনে থাকো অবশ্যই প্রথম ভিডিও থেকে দেখবে কীভাবে হয়েছে। এটা সদৃশ হলে দুটো ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে এই কনসেপ্টটা তোমার ইউজ হবে, ঠিক আছে। এবার আমরা সেমভাবে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখব, সেমভাবে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবো। এটা টুকে নাও, অনুরূপ ভাবে প্রমাণ করতে পারি ত্রিভুজ ও বিসি সদৃশ, ও বিসি সদৃশ ত্রিভুজ ও ওয়াই জেড, ঠিক আছে, ও ওয়াই জেড। অতএব আমরা জানি, তাহলে আমরা জানি কি, এটা যদি হয়ে থাকে এর ক্ষেত্রে কি হবে, ও সি বাই ও জেড সমান সমান ও জেড, আবার ও বি বাই ও ওয়াই সমান সমান BC by Y Z, এটা হবে, এটা 2 নম্বর, ঠিক আছে, এটা 2 নম্বর। এবার লিখবো যে 1 ও 2 নম্বর থেকে পাই, ভালো করে দেখবে 1 নম্বরও পেয়েছিলাম, দেখো ও বি আর ও ওয়াই এটাও ছিল, ও বি বাই ও ওয়াই ছিল। আবার 2 নম্বরে দেখো ও বি বাই ও ওয়াই ছিল, দুটোর ক্ষেত্রে ও বি বাই ও ওয়াই আছে না। 1 নম্বর ভালো করে দেখো ও বি বাই ও ছিল, আর 2 নম্বরের ক্ষেত্রেও দেখো ও বি বাই ও আছে। তার মানে কি, এই ও বিকে আমি কমন নিয়েছি মানে রাখছি না, তাহলে এটা কি হবে, এইটা এটা মানে ওর ক্ষেত্রে কি ছিল, 1 নম্বরের ক্ষেত্রে ছিল, তাহলে আমরা ও বিটা বাদ দিয়ে দেবো, ও বি বাই ও ওয়াইটাকে বাদ দিই, তাহলে কি O A by O X ছিল, সমান সমান ছিল, আরটা কি ছিল A B by X Y ছিল, এরকম ছিল। এটা হবে সমান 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 আবার কি লিখবো যে O C by C Z সমান সমান BC by Y Z. ভালো করে এই জায়গাটা কি হলো, 1 ও 2 নম্বর থেকে কি পাচ্ছি আমি বলছি দুটোর ক্ষেত্রে ও বা ও বি বাই ও ওয়াই আছে, তাহলে ও বি বাই ও ওয়াই, তাহলে এটা সমান সমান আমি এটাকে বাদ দিতে পারি। তাহলে মানে আমি বলতে চাইছি এটা সমান সমান এটা, মানে এগুলো সমান সমান আমরা যদি না, যদি এক্স প্লাস ওয়াই সমান সমান 60 আর Y plus Z, Z plus P যদি বলি 60, তার মানে কি এও 60 এও 60, তাহলে আমি বলতে পারি যে এক্স ওয়াই সমান সমান জেড প্লাস পি, এরকম বলি তো, এরকম বলি না কি বলি, বলি না? তাহলে আমরা কি এটা সমান সমান এটা, ফির এটা সমান সমান এটা, তার মানে কি এরা দুজন সমান সমান এটা। আবার ফিরে ওটার ক্ষেত্রে কি ছিল যে ও এ বাই ও এক্স সমান সমান A B by X Y সমান সমান ও বি বাই ও ওয়াই ছিল, তাহলে ও বি ও এটা ওটা সমান সমান ও বি আর ওটা সমান সমান ও বি ছিল 1 নম্বরে, আর এটাও সমান সমান ও বি, তাহলে ও বিকে তাহলে এটা সমান সমান কি হলো, এটা সমান সমান এটা আর এটা সব সমান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বা এবার আমাদের এটা সব সমান, তো আমাদের কনসেপ্টটা কি রাখতে হবে যে এ is to B এবং বি is to C. দেখো এখানের মধ্যে কোনটা আছে, এ বি এখানে আছে আর এখানে আছে বি সি আছে, তাহলে এইটা এইটা কাজে লাগবে, এইগুলো আমার না দরকার নেই। তাহলে বা বলতে পারি যে A B by X Y সমান সমান B C by Y Z, বুঝতে পারছো? ভালো করে দেখো আমার লাগবে এ বি প্লাস বি সি, আমার এগুলো লাগা আছে ও সি ও এ নিয়ে লাভ নেই। তাহলে এই দুটোর সমান সমান আমি এই দুটোকে নিলাম, এইটাকে বেছে এইটাকে বেছে নিলাম, এটা সমান সমান নিলাম। বা এটাকে যদি আমি কোনাকুনি যদি আমি এক জায়গায় এ লিখি এর জায়গায় এ লিখি, লিখতে পারি আমরা অনুপাতের নিয়ম অনুযায়ী যে এর মানটা যদি এখানে লিখি এর মানটা যদি এখানে লিখি, সেই ভগ্নাংশের কোনো পরিমাণ মানের কোনো পরিবর্তন হয় না। মানে তাহলে আমরা লিখতে পারি বা এবি বাই বিসি আর এই এক্সটা ওয়াইটাকে উপরে তুলে দিলাম আর ওয়াই জেড যেটা নিচে ছিল, বুঝতে পারলে? ভালো করে দেখবে এই জায়গাটা যে কি করছে এবি এই জায়গাটা থেকে এই জায়গাটা কি করে এলে বুঝতে পারছি, এই দুটো কেন নিলাম না, এই দুটো আমার দরকার নেই, কারণ এটা আমার দরকার, যেহেতু আমার এই ইস্যু বলেছে। তাহলে AB by X Y R BC by Y Z নিলাম। তার ক্ষেত্রে কি করলাম যে আমার এ বি প্লাস বিসি করতে হবে, is to করতে হবে, তাহলে এর জায়গায় আমি একে করলাম, একে জায়গায় করলে কি হবে, এটা অনুপাতের নিয়ম, যদি আমি ভগ্নাংশ যদি পরিবর্তনও করি এর মানের কোনো পরিবর্তন হয় না। ভগ্নাংশ যদি পরিবর্তন করি উত্তরপদ পূর্বপদ যেরকম ছিল সমানুপাতে পূর্বপদ তোমাদের যখন সমানুপাত করি সেখানে দেখবে, তখন এ যদি পরিবর্তন করি এর মানের কোনো পরিবর্তন হয়, ভগ্নাংশের কোনো মানের পরিবর্তন হয় না। তাহলে এটা বলতে পারি, তাহলে আমরা এটা এখান থেকে বলতে পারি যে অতএব এটা হয়েছে না, তাহলে এটা বলতে পারি যে A B is to BC ভাগ মানে তো অনুপাত সমান X Y is to Y Z, এটাই তো প্রমাণ করতে বলেছিল, এটা প্রমাণিত। ঠিক আছে, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.